আমি ইমতিয়াজ, এটা আমার বাড়ি। আমার বাড়ি কালকে ভাঙচুর করা হয়েছে। আমি ভাড়া বাড়িতে এখন আছি, যেহেতু বর্ষাকাল, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তাই এই বাড়িটা ছেড়ে আমি ভাড়া বাড়িতে আছি। কি জোর জুলুম দেখুন বর্ধমান শহরের বুকে, অত্যাচার, গুন্ডারাজ। আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমাকে পায়নি, আমাকে পেলে হয়তো আমাকে মেরে দিত, আজকে আমার লাশ বেরিয়ে আসতো। অপরাধটা কি? সঠিক খবরটা আমি তুলে ধরি। বর্ধমান দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে লাগাতার যে খবর পেয়েছি, সেই খবর আমি সম্প্রচার করেছি, সেটাই হয়তো অপরাধ, সেইটাই অপরাধ। দু একজন মিলে আসেনি, গোটা 50-60 জন দুষ্কৃতী দ্বারা এই হামলা হয়েছে। আমাকে পায়নি, আমাকে না পাওয়ার পরে আমার বাড়ির অত্যাচার করেছে, আমার বাড়িতে জোর জুলুম করেছে। অত্যাচার, অন্যায়টা কি করেছি? সঠিক খবরটা তুলে ধরেছি। আমাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। আমার বাড়ি ভাঙচুর করেছে আজকে এরা, দেখতে পাচ্ছেন, বাড়ি ভাঙচুর করেছে। সিসিটিভি ফুটেজ চাইতে গেলে বলছে সিসিটিভি খারাপ, ষড়যন্ত্র, সবটাই ষড়যন্ত্র। কে করেছে সব জানি, সব জানি। অপরাধটা কি করেছি? বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে যে মানুষ যা কথা বলেছে, তাদের দলের নেতারা যা কথা বলেছে, সেই কথাটা আমি আমার চ্যানেল আমার বর্ধমান ডিজিটালে প্রকাশ করেছি। ওইটার অত্যাচারের শিকার আমি, ওইটার অত্যাচারের শিকার হলাম আমি। দেখুন, একটা মানুষের ঘর ভেঙে দিচ্ছে এরা। কোথায় তৃণমূলের শাসন, কোথায়? তাহলে বুঝতে পারছেন যে আমাকে পাই মেরে দেবে, আমাকে মেরে দেবে এরা, আমার মায়ের কোল খালি করে দেবে এরা। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? আপনার দলের যারা নেতারা, যারা গুন্ডা পুষে রেখেছে, দেখুন কি অবস্থা করেছে আমার বাড়িটা। আমার বাড়িটা কি অবস্থা করেছে দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি দেখতে পাচ্ছেন বাংলার বুকে কি জুলুম চলছে? দেখুন, আমাকে পায়নি, গোটা 50-60 জন মিলে এই জুলুম করেছে।
জানি না বিচার কোথায় পাবো, কে বিচার দেবে? একটা সাংবাদিকের বাড়ি ভাঙচুর, চোখে চোখ রেখে কথা বলি, তার অন্যায়, অপরাধ। ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, যেটা আমার কাজ, মানুষের তথ্য নিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা, তারা আমার বাড়িতে হামলা করে। আমি সেই সময় বাড়িতে ছিলাম না। ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং ওখানকার দুষ্কৃতীরা, ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবে। আমার নাম শেখ ইমতিয়াজ, আমার বর্ধমান ডিজিটাল নিউজের আমি সাংবাদিক।